নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যদিনকার মতো আজকেও চলে এলাম একটা রেসিপি নিয়ে। এটা কোনো নতুন রেসিপি নয়, আমরা বাড়িতে করেন, সকলেই করেন, খেতে সকলেই খুব ভালোবাসেন Lauer khosa bhaja। এটা খেতে গরম ভাতে দারুণ লাগে। আমি এরমভাবে বানিয়েছি। লাউর খোসা ভাজার জন্য এখানে আমি আধখানা লাউ নিয়েছি। লাউর খোসাটাকে একটু মোটা করে কাটবো, পাতলা না, তার মধ্যে কিছু যেন শ্বাস থাকে। এরমভাবে ঝিঝি করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি প্রায় 10 মিনিট পর্যন্ত। কড়াইতে সরিষার তেল দিয়েছি 2 থেকে 3 চামচ, যেহেতু আমি পরিমাণটা অল্প করছি। এখানে 5 ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা গরম হয়ে গেলে পরে আমি লাউ খোলাগুলো দিয়ে দিলাম। আর দিয়েছি একটু ভাজা হয়ে গেছে। আর এখানে এক মুঠো ছোলা, সিদ্ধ করা ছোলা, সেই ছোলাটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখা আছে, সেই জন্য আমি আলাদা করে লবণ হলুদ দিলাম না। এর মধ্যে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে হবে। এখানে পোস্ত আর সর্ষে নিয়েছি আমি 4 চামচ। এটা ভালো করে বেটে নিয়েছি শিলনোড়ায়। এবার এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর আরও ভালো করে কষিয়ে নিলাম। সর্ষে পোস্ত দিয়ে বেশিক্ষণ কষাতে হয় না, অল্প একটু নাড়াচাড়া করলেই এটা হয়ে যায়। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মানসী। এর মধ্যে গরম জল দিয়ে দিলাম, বেশি জল লাগবে না, অল্প একটুই জল লাগবে। আর যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এরমভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আপনাদের সাহায্য ছাড়া আমি চলতেই পারবো না। এবার দেখুন গ্যাসটাকে লোতে রেখেছিলাম, 10 মিনিট পর খুলে দিন, ঢাকা খুলে দেখুন এটা কত সুন্দর হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে মশলাটাকে একদম ঘন করে নেব, মানে জলটাকে শুকিয়ে নেব। আর গরম ভাতে দারুণ খেতে লাগে, একবার দেখবেন খেয়ে খুব সুন্দর লাগবে। আর যেহেতু এখানে আমি সর্ষে পোস্তর সাথে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই জন্য আমি আর আলাদা করে লঙ্কা দিইনি। ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরম ভাতে খেয়ে দেখবেন কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
হয়ে গেছে। এক শেষ করে নিলে কখন থাকবো।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন। নমস্কার।